দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক লরি চালক। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগের চাঁদুর বটতলা এলাকায়। জানা গেছে, একটি লরি আরামবাগ থেকে বর্ধমান যাচ্ছিল। সেই সময় চাঁদুর বটতলা এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এরপর স্থানীয় লোকজনদের চেষ্টায় এক চালককে লরির ভেতর থেকে উদ্ধার করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও ফায়ার ব্রিগেড। তারা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
বলতে দুটো গাড়ি সামনাসামনি আসছিল, এই গাড়িটা সামনে স্লো করেছিল, ও কাটাতে গিয়ে হালকা খালি টাচ হয়েছে, টাচ হতে এইভাবে এ হয়ে গেছে।
এটা কি দুটো লরির মুখোমুখি হয়েছে?
দুটো, হ্যাঁ, সাইডের দুটো টাচ হয়েছে, সামনাসামনি একদম মুখোমুখি।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি।
আর যে ড্রাইভারগুলি ছিল তাদের কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, উদ্ধার করে নিয়ে গেছে, একজন পালিয়ে গেছে এইখান থেকে।
আর একজন কি গাড়ির মধ্যেই ছিল?
হ্যাঁ, গাড়ির মধ্যেই ছিল, তাকে টেনে বার করা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা চাঁদুর বটতলা।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনার নাম?
শেখ বসিরুদ্দিন।
একটু বলবেন?
একটা আরামবাগ থেকে এসেছিলো, একটা আরামবাগ থেকে এসেছিলো, আর একটা বুচলন থেকে এসেছিলো। দিয়ে সামনে এসে হঠাৎ করে মারে।
দুটো লরি?
হ্যাঁ।
আর কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ড্রাইভারের একটু ক্ষতি হয়েছে।
তাহলে কারা উদ্ধার করলো?
দিয়ে আমাদের এই ভুলার লোক ছিল, দিয়ে বের করেছে ড্রাইভার।
আরামবাগ দিক থেকে একটা গাড়ি আসছিল আর বর্ধমানের থেকে একটা গাড়ি আসছিল। গাড়িগুলো স্পিড খুব কম ছিল, ওই জন্যই কোনো ড্রাইভারের ক্ষতি হয়নি। দুটো গাড়ির স্পিড কম ছিল, ওই জন্যই চাপাচাপি কোনো কিছুই হয়নি, হঠাৎ করে এটা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা চাঁদুর বটতলার ঢাল।
তারপরে কি পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। ফোন করার পর ক্রেন এসেছিল। আমরা এখানে সব ছিলাম জুনাকুড়ি, আমরাই শাবল ফাবল দিয়ে চার দিয়ে আর করে আমরাই ড্রাইভারকে বার করেছি।
ড্রাইভার কি একদম চাপা হয়ে গেছিল?
হ্যাঁ, ড্রাইভার পুরো সেটে গিয়েছিল, 10-15 মিনিটের মধ্যেই আমরা বার করে নিয়েছি ড্রাইভার।
আছেন এখন?
আর ড্রাইভার এখন ভালো আছে। হ্যাঁ, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
তলার ঢাল, চাঁদুর বটতলার ঢাল, ওখানেতে দুটো লরি মুখোমুখি হয়। একটা ওই বর্ধমানের দিকে যাচ্ছিলো আর একটা আরামবাগ থেকে আসছিল। তা ওই যে লরিটার ওই বর্ধমানের দিকে যাচ্ছিলো তার ড্রাইভারের পায়েতে চোটটা লেগেছে। এখন আমরা তো ডাক্তারবাবু তো না, এখন কোথায় চোট হয়েছে আমি জানি না। পাটাতে দেখলাম অনেকটা কাটাছেঁড়া হয়ে গেছে। আমরা ওখান থেকে তাকে রেস্কিউ করলাম, দিয়ে এখানে নিয়ে এলাম।
কি নাম তার?
এই নামটা কি বললো?
রাজেশ।
না না না, রাজেশ রায়। হ্যাঁ, রাজেশ রায়। ড্রাইভারের নাম হচ্ছে রাজেশ রায়, বাড়ি হাওড়া ওদিকে, ঠিক আছে।
বয়স কত হবে আনুমানিক?
বয়স 53।
আর আরেকজনের ড্রাইভারের কি অবস্থা?
আর একজন সে তো চলে গেছে,
পালিয়ে গেছে।
তারা চলে গেছে।
কিসের লরি ছিল কিছু জানা গেল?
লরি লোডেড ছিল, মাল এবার কি আছে সে আর কি জানবো, ঠিক আছে।
বোকল
হ্যাঁ, গোঘাট বটতলা, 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 চাঁদুর, চাঁদুর যেটা চাঁদুর বটতলা আছে না, ওখানটাতে হয়েছে।
আরামবাগ বটতলা, চাঁদুর বটতলা, হ্যাঁ ওইটা।
আপনার নাম স্যার?
আমার নাম দেবতনু মিত্র, স্টেশন আধিকারিক, আরামবাগ ফায়ার স্টেশন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।